আমি গতকাল অর্থাৎ এক জুলাই রাতে, পহেলা জুলাই দু হাজার পঁচিশ রাতে আমি একটি রিপোর্ট আর কি আমার নিজের ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য।
পাঁচ থেকে আট আগস্ট দেশে কোনো সরকার ছিল না, অন্যদিকে নানা ষড়যন্ত্রের আশঙ্কা। এমন অনিশ্চয়তায় দলীয় নেতাকর্মীদের পাহারাদারের ভূমিকায় থাকার কঠোর নির্দেশনা দেন দফায় দফায়। তারেক রহমানের এমন দূরদর্শী এবং সময়োপযোগী নেতৃত্ব।
আচ্ছা, এই যে এই যে পাঁচ আগস্টের যে কথাটি বলছিলাম যে পাঁচ আগস্টের যে নির্দেশনা এবং দলীয় নেতাকে, তখন সরকার ছিল না। আজকে অর্থাৎ এই যে কয় তারিখ আজকে গেল, দুই তারিখ চলে গেল রাতে, দুই তারিখে পটুয়াখালীর একটি অনুষ্ঠান ছিল বিএনপির, তারেক রহমান সেখানে চিফ গেস্টের বক্তব্য দিচ্ছিলেন। সেখানে একেবারে মানে এই যে আমি যে কথাগুলো বলছিলাম একটু দেখেন।
আরেকটি বিষয়, বড় দলের কর্মী হিসাবে, বড় দলের সদস্য হিসাবে, বড় দল হিসাবে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। মানুষ আমাদের কাছে প্রত্যাশা করে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশি দিন আগের কথা না, স্বৈরাচার পালিয়ে যাবার পর দেশে কিন্তু তিন দিন কোনো সরকার ছিল না, বলতে গেলে কোথাও সরকার ছিল না। কিন্তু সেই সময় দেশের আইন শৃঙ্খলা হোক এবং তার কয়েকদিন পরে আমাদের হিন্দু সমাজের সম্প্রদায়ের তাদের পবিত্র একটি পূজা, ধর্মীয় অনুষ্ঠান উদযাপিত হয়েছিল, পূজা উদযাপিত হয়েছিল। এবং তখন আপনারা প্রত্যেকটি মানুষ, বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, আপনারা, আমরা কেন্দ্র থেকে নির্দেশ দিয়েছিলাম, কিন্তু আপনারা প্রত্যেকে পরিশ্রম করে সেদিন আপনারা আইন শৃঙ্খলা বজায় রেখেছিলেন, যাতে কোথাও কেউ কোনো সুযোগ নিয়ে কোনো অকারেন্স করতে না পারে। বিএনপি সারা বাংলাদেশে, মনে আছে নিশ্চয়ই আপনাদের এই ঘটনাটি, মনে আছে আপনাদের।
ইয়েস, আমি রিপোর্টও করেছিলাম সেটি। হ্যাঁ,
কাজে ওই যে তিন দিন সরকার ছিল না, তখনও আপনাদেরকে আমরা নির্দেশ পাঠিয়েছিলাম যে প্রত্যেক জায়গায় আপনাদেরকে জনগণের সাথে থাকতে হবে, জনগণের জানমালের ক্ষতি যাতে কেউ করতে না পারে সেই দায়িত্ব আপনাদের সকলকে নিতে হবে। এবং আপনারা সজাগ থেকেছিলেন, সতর্ক থেকেছিলেন। ফলে যখন কোনো দেশে সরকার ছিল না, যখন কোনো কিছু কাজ করছিল না, বিএনপির নেতাকর্মীরাই কিন্তু সেদিন দেশকে ধরে রেখেছিল, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ধরে রেখেছিল। কাজে প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সেই দায়িত্ব আজও শেষ হয়ে যায়নি।
অর্থাৎ এটি নিয়ে আমি তখনই, যেহেতু আমি তারেক রহমানের সবগুলো বক্তব্য ফলো করি, ওনার বক্তব্য বিবৃতিগুলো নিষেধাজ্ঞা থাকার সময়ও নিষিদ্ধ ভাষণ সংকলন নামে আমি ধারাবাহিকভাবে সেই বক্তব্যের বিষয়গুলো তুলে ধরছিলাম আমার মিরাজ হাসান গাজী লাইভ ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এম এইচ জি লাইভ। এই বিষয়টিও আমি করে রেখেছি, কিন্তু আসলে যে একটু পরে দেবো এই চিন্তা করে আবার অফিসের কাজের ব্যস্ততার কারণে এটি করা হয়নি। এখন নিজের কাছে যেটি পর্যবেক্ষক হিসেবে তারেক রহমানের বক্তব্যের, মানে আমার কাছে মনে হচ্ছে কি আমি কি এটা কি আগেই লিখে ফেলছি না কোথায় কি উনি কি দেখলো আমার এটা কোনোভাবে এরকম কিছু, না, আসলে পর্যবেক্ষণটা সবারই একই রকম হতে হবে একেবারে সেটি না, কিন্তু বিষয়টা যদি এক থাকে তখনই আসলে ভালো লাগে। কিন্তু আমাদের সমাজ এখন এমন হয়ে গেছে, সঠিক কথা বললে, সত্য কথা বললে, তুলে ধরলে, বাস্তবতা যেটি হয়তো সর্বজন স্বীকৃত হওয়া উচিত, সেখানে দেখা যাচ্ছে যে স্বীকৃত না হোক, আপনি চুপ থাকেন না, মানে বিরোধিতা করতেই হবে, কিন্তু এটি তো মানতে হবে। ইতিহাসের সাক্ষী, ইতিহাস, এটি বাস্তবতা। আমরা তখন রাজপথে ছিলাম, সেদিন তারেক রহমান সাহেব এই নির্দেশনা না দিলে বাংলাদেশে হাজার হাজার মানে ওই সময়কার আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর, খুন খারাপি, রক্তের বন্যা বইত, যেটা আওয়ামী লীগও বিভিন্ন সময় আশঙ্কা করতো, শেখ হাসিনা, তার ওবায়দুল কাদের সহ ওনারা। সো তারেক রহমানের এই বিচক্ষণ এবং দূরদর্শী এবং কঠোর নেতৃত্ব, অভিভাবকত্ব, এইটা যদিও সেভাবে আলোচনা আসে না, বিএনপিও ওইভাবে করে তুলে ধরে না। কেন ধরে না, এটি তারা কি কৌশল নাকি বুঝে মানে ধরছেই না বা এটা আমলে নিচ্ছে না, সেটি জানি না। তবে তারেক রহমান সাহেব যেহেতু বলেছেন, তার মানে এটি আমলে নেয়ার মতো, হয়তো তারা কেউ নেননি, হয়তো সামনে নেবেন, অথবা আমিও তো নিতে পারতাম, আমিও কেন নেইনি, তাই না? নিজের উপরও তো দায় নিতে হবে বা দোষ নিতে হবে। আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র পরিসর আমি যেটুকু মানে চিন্তা করি রাজনীতি নিয়ে সেটুকু করি। যেমন আমি এখনও শেখ হাসিনার বক্তব্য বিবৃতিগুলো কিন্তু আমি এখন সংরক্ষণ করি, নিয়মিত শুনি। আওয়ামী লীগে আরও যাদের বক্তব্য হয়তো প্রচার করার সুযোগ থাকে না, নেই, তারেক রহমানের বক্তব্য একসময় প্রচার করার সুযোগ ছিল না, আমি কিন্তু ঠিকই শুনতাম নিয়মিত। এবং বাংলাদেশে মানে দুইজন মানুষ তারেক রহমানের বক্তব্য সবগুলো শুনতেন এবং সংরক্ষণ করতেন, একজন মিরাজ হোসেন গাজী, একজন হচ্ছেন শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা তারেক রহমান সবগুলো বক্তব্যের রিয়াকশান দিতেন, আমি তখন নিজে মানে মিলাইতাম আর হাসতাম, হ্যাঁ, যে ওই যে নির্দেশনা দিতেন, আন্দোলন সংগ্রাম বিভিন্ন কিছু বলতেন। আবার এখনও শেখ হাসিনা যখন বলেন তখনও বাংলাদেশের বাস্তবতায় আমি আবার সেগুলো শুনি, শুনি আবার সংরক্ষণ করি। আসলে পর্যবেক্ষণ করা মানে যতই পড়িবে ততই শিখিবে, যতই শুনিবে ততই জানবে, এই বিষয়টি আসলে বাস্তবতা। আমাদের এটি খুবই কম এই প্রবণতা আছে। আর বিএনপির মতো বড় রাজনৈতিক দলের তো আত্মবিশ্বাস বেশি থাকার কারণে তারা আসলে এগুলো আমলে নেয় নাই। পড়তে হবে, জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জুলাই অভ্যুত্থানে বিএনপির ভূমিকা কি, তারেক রহমান সাহেব কবে কী বক্তব্য দিয়েছে, এটা প্রশ্ন করলেও বিএনপি অনেকেই বলতে পারেন না। এটি হলো বাস্তবতা। ওকে, এটা MHG DIARY, সেখানে হয়তো এটি থাকবে।